আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ আজকে ভালো আছি। তো দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদনটা দেখবেন তাদের সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। আবার নতুন একটা প্রতিবেদন নিয়ে চলে আসলাম ছোট ভাই সাব্বিরের বাসায়। তো সাব্বির ভাই, কি খবর টবর?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
শরীর স্বাস্থ্য ভালো না?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো ভাই।
তো ভিডিওতে আজকে কি কবুতর থাকবে?
ভাই আজকে সব কালারিং কবুতর আছে, গররা আছে, সাপচিলা আছে, নাপ্তা আছে, গররা, আবার গোল্লা কবুতর আছে আজকে ভাই ভিডিওতে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিকানাটা বলেন,
ঠিকানাটা ভাই মিনার বাড়ি, বন্দর, নারায়ণগঞ্জ।
ফোন নাম্বারটা বলেন।
018 50 77 1039 39।
018 50 77 1039। আচ্ছা ঠিক আছে, তো আর কথা বাড়াবো না দর্শক। এই যে সাব্বির ভাইয়ের হাতে এটা কি রাখছেন?
ভাই সাপচিলা এক জোড়া কালো, হ্যাঁ সাপচিলা পুরান।
সাপচিলা কবুতর। হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে, তাহলে এটা ডিসপ্লের কাছে দেন। হ্যাঁ দর্শক, ভিডিওর শুরুতে এক পেয়ার সাপচিলা কবুতর নিয়ে চলে আসলাম। খুব সুন্দর দেখার মতো এক পেয়ার কবুতর। হ্যাঁ, এগুলো সারাসারি লাইনের পুরনো জাতের কবুতর। দেখেন দর্শক, এই যে নর মাদি সেম টু সেম, কোনটা নর কোনটা মাদি বোঝার মতো কোনো ভাব নাই। তো সাব্বির ভাই, এই পেয়ারটা কত চাইতেছেন আজকে?
ভাই এই পিয়ারটা ভাই 4000 টাকা দিয়ে দিচ্ছি
ভাই এগো ফালতু দাম দিলে কবুতর নিব না ভাই, একটু কমায় দেন।
ভাই, একবারে ফিক্স 3000 টাকা যান। আপনার ভিডিও চ্যানেল দেখে যদি কেউ ফোন দেয় ভাই ব্রাদার বা কোনো বড় ভাই যদি প্রবাস থেকে নিতে চায়, তাহলে একবারে তাদের জন্য মাত্র 3000 টাকা ভাই। এগুলা সব ভালো কোয়ালিটি কবুতর ভাই, শুধু বাড়ির চাপা মাঝি মেরা লাভ নেই ভাই, ভালো কোয়ালিটি হাই কোয়ালিটি কবুতর, কবুতর দেখে টাকা নিব।
হ্যাঁ দর্শক, এই যে দেখেন, এই যে সাপচিলা পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় তাহলে আজকে আপনারা কালেকশন করে নেবেন। দাম থাকবে একদম 3000 টাকা। হ্যাঁ হ্যাঁ দর্শক, এই যে এখানে এক পেয়ার কালো সাপচিলা টাইপের এক পেয়ার কবুতর আছে।
কালো সবচেয়ে
যে দেখেন নর মাদি মাশাল্লাহ দেখার মতো এক পেয়ার কবুতর। হ্যাঁ, এই পেয়ারটা সাব্বির ভাই কত চান?
ভাই এই পেয়ারটা চাইতেছি ভাই 2000 টাকা ভাই।
একবারে কোন বেচা বিক্রির দাম কোন কমায় দেন।
ভাই একবারে মাত্র একবারে এক রেট মাত্র 1600 টাকা ভাই, একদম ভাই 2-3 দিনের ভিতরে ডিম পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ দর্শক, এই দেখেন, আচ্ছা এই দেখেন, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকে, এই সাপচিলা পেয়ারটা কালো, দাম থাকবে একদম 1600 টাকা। হ্যাঁ, যদি কারো পছন্দ হয় তাহলে অবশ্যই সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাশাল্লাহ দর্শক, এই দেখেন, এই যে এখানে 3 পিস ফিমেল। হ্যাঁ, তিনটাই ফিমেল, এগুলা পাখি দিয়া করা। হ্যাঁ, এই দেখেন সবুজ গলা পাখির ভিতরে 3 পিস ফিমেল। সাব্বির ভাই, 3 পিস ফিমেলের দাম কত চাইতেছেন?
ভাই চাইতেছি তো ভাই 1500 টাকা পিস, আর যদি তিনটা একসাথে নেয় কেউ তাহলে বলে একবারে 3000 টাকা ভাই, তিনটা 3000 টাকা পড়বো। একটা মাদি দাম ভাই 5000 টাকা, যেগুলো আনছে ভাই এক এক জোড়া কবুতর আনছে 20,000 30,000 টাকা দা। এই যে দেখছেন মাদির সাইজ দেখেন, এটা কুরুসে আছে তিনোটা বোন।
আচ্ছা হ্যাঁ দর্শক, এই দেখেন এক জেনারেশনের তিনটা ফিমেল আছে। যদি কারো পছন্দ হয় এই মাঝে তিনটা একসাথে কালেকশন করলে মাত্র তিনটা 3000 টাকা। হ্যাঁ দেখেন।
ভাই ডেলিভারি চার্জ যান ফ্রি, একবার ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ডেলিভারি চার্জও এই পেয়ার, এই 3 পিস ফিমেল নিলে ফ্রি, ঠিক আছে?
বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশের যেখানে হোক দেওয়া যাইব। দাম মাত্র একদম থাকবে আজকের জন্য মাত্র 3000 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক, এই যে দেখেন এখানে এক পেয়ার বেবি আছে। হ্যাঁ সাব্বির ভাই, এই বাচ্চাগুলার কত ফেদারে আছে?
ভাই এগুলো ফেদার তো আমি দেখি নাই কবুতরের, কিন্তু দেখে আমি জানাইতে পারবো। কিন্তু এগুলো আমার সর্বোচ্চ 2-3 পর হইব। বিগ সাইজ ভাই, সিলভার লাইনটা করা, বিগ সাইজ রেজাল্ট করা কবুতর, পায়ে ট্যাগ দেওয়া আছে ভাই, এক ক্লাবের ট্যাগ।
আচ্ছা আচ্ছা, মানে এর বাবা মা রেস করানো না?
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, তো আমি দেখতেছি বাচ্চাগুলো কত ফেদারে আছে। বাচ্চাগুলো আছে 3 পরে, হ্যাঁ 3 পরে আছে।
3 ফেদার
দেখেন দুইটা বাচ্চাই মাশাল্লাহ কোয়ালিটি ফুল, ফুল কোয়ালিটি। হ্যাঁ এই দেখেন নর্মাদিও কনফার্ম হইব। হ্যাঁ তো যাই হোক, এই বাচ্চা দুইটা কত?
ভাই। বাচ্চা দুইটা ভাই চাইতেছি ভাই 2200 টাকা, আর যদি বেচা বিক্রি একবারে ফিক্স 1500 টাকা ভাই, আর কিছু বলার নেই, একবার ফিক্স কম রেটে ভাই একবারে।
আচ্ছা ঠিক আছে দর্শক, এই দেখেন আজকে কিন্তু কবুতরের দাম যাইতেছে একবারে পানির দাম। হ্যাঁ তো যাই হোক, যদি কারো পছন্দ হয় এই বাচ্চাগুলো কালেকশন করে নেবেন, দাম মাত্র একদম 1500 টাকা।
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক, এই দেখেন এই যে এখানে আর্মি লাইনের এক পেয়ার কবুতর।
আর্মি দিয়ে করো।
হ্যাঁ মাশাল্লাহ অস্থির জিনিস, অস্থির। এই দেখেন এই যে নটটা কি পরিমাণ ডাকাডাকি করতেছে, এই যে মাদিটাও দেখেন, নর মাদি দুইটাই 100% অ্যাক্টিভ আছে, সুস্থ আছে। তো এই পেয়ারটা সাব্বির ভাই কত চান?
এই বিয়াটা চাইতেছি ভাই 2500 টাকা,
একদম কত? একদম বেচা বিক্রির দাম কম
একদম ভাই 1800 টাকা নিবেন, একদম 1800 টাকা।
দেন, আর একটু কমাই দেননি?
না ভাই,
দেখেন আর 200-100 টাকা কমাই দেন।
আচ্ছা ভাই যান, আপনার জন্য আর 100 টাকা কম, 1700 টাকা ভাই যান।
আচ্ছা ঠিক আছে,
ভাই এগুলো একদম মাদি রেস করা, ক্লাবের সিলমুল নাম্বার টাম্বার দেওয়া আছে ভাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক এই দেখেন এই যে এই পেয়ারটা,
ভাই যে নিব সেই বুঝবে ভাই, এগুলা রেস করা কিনা কি এটা নিজেরই প্রমাণ করবো, কিন্তু আমি বইলা দেওয়ার দরকার নেই ভাই।
আচ্ছা এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান আজকে, তাহলে করতে পারবেন একদম মাত্র 1700 টাকা।
একবার
হ্যাঁ দুইটা কবুতরই মাশাল্লাহ সুন্দর আছে, দেখার মতো এক পেয়ার কবুতর। হ্যাঁ যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই পেয়ারটা কালেকশন করে নেবেন।
1700 না
মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক, এই যে দেখেন এই যে এখানে এক পেয়ার সবুজ গলা কবুতর। হ্যাঁ সবুজ গলা গ্রিবাস, নর্মালি দুইটাই টানা গলা। দেখেন মাশাল্লাহ কোয়ালিটি ফুল এক পেয়ার কবুতর, দেখার মতো এক জোড়া কবুতর। হ্যাঁ অনেক সেরকম সাইজের, বিগ সাইজের। তো এই পেয়ারটা সাব্বির ভাই কত চান?
ভাই, এই চেয়ারটা চাইতেছি ভাই 1800 টাকা ভাই।
একবারে কোন, একবারে বেচা বিক্রির দাম কমায় দেন।
ভাই একবারে ভাই যদি কেউ নেয় আপনার ভিডিও চ্যানেল থেকে যদি নেয়, একদম দামাদামি নাই কোনো ভাই, মাত্র 1400 টাকা ভাই যান।
আচ্ছা ঠিক আছে দর্শক, এই যে দেখেন এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর কালেকশন করতে চান তাহলে করে নেবেন, একদম মাত্র 1400 টাকা। হ্যাঁ কোনো দামাদামি করতে পারবেন না। যদি কারো পছন্দ হয় তাহলে অবশ্যই আপনারা সাব্বিরের সাথে যোগাযোগ করে এই পেয়ারটা আজকে কালেকশন করে নেবেন।
মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক, এই যে দেখেন এখানে আরও এক পেয়ার কবুতর। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বাগা লাইনের কবুতর, বাগা টাইপের কবুতর। দেখেন দুইটা কবুতরই মাশাল্লাহ একবারে কোয়ালিটি ফুল, নর্মাদি দুইটাই খুব সুন্দর, দেখার মতো এক জোড়া কবুতর। হ্যাঁ, তো এই পেয়ারটা সাব্বির ভাই কত চান?
ভাই পেয়ারটা চাইতেছি ভাই 2800 টাকা।
বেচা বিক্রির দাম কোন? এই ফালতু দামগুলো নিত না, দাম কমায় দেন।
বেচা বিক্রির দাম ভাই যদি কেউ দামাদামি না করে একবার সীমিত ভাই মাত্র 2000 টাকা ভাই, একদম 2000 টাকা মাত্র আজকের জন্য একবারে।
আচ্ছা ঠিক আছে দর্শক, এই যে দেখেন এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন একদম মাত্র 2000 টাকা হলেই এই পেয়ারটা নিতে পারবেন। হ্যাঁ, তো যদি কারো পছন্দ হয় তাহলে অবশ্যই আপনারা এই পেয়ারটা আজকে কালেকশন করে নেবেন, দাম থাকবে মাত্র 2000। মাশাআল্লাহ দর্শক, এই দেখেন এই যে এখানে এক পেয়ার খয়রা গলা কবুতর। হ্যাঁ, খয়রা গলা নর্মাদি সেম টু সেম দুইটা। হ্যাঁ, দেখার মতো এক পেয়ার কবুতর। এই দেখেন এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান করতে পারবেন। সাব্বির ভাই এই পেয়ারটা কত চান?
ভাই 3000 টাকা দিতেছে ভাই।
ভাই এই সমস্ত দাম চাইলে কবুতর বিক্রি হইব না, কমায় টমায় বলেন যাতে দর্শক নিতে পারে।
ভাই 2500 টাকা যান, 2500 টাকা একদম মুস্তি মাদি রানিং জোড়া ভাই, রানিং ডিম বাচ্চা সব ওকে গ্যারান্টি ভাই, 100% গ্যারান্টি।
হ্যাঁ দর্শক, যাই হোক এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয় তাহলে আজকে আপনারা এই পেয়ারটা আপনারা আজকে কালেকশন করে নেবেন।
এই যে দেখেন এখানে বিটিং করবো ইনশাআল্লাহ।
দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি করার ভাও নাই, একদম 2500 টাকা। হ্যাঁ, একবার রানিং জোড়া। মাশাআল্লাহ দর্শক, এই যে দেখেন এখানে এক পেয়ার জিরা গলা কবুতর। হ্যাঁ, সেম টু সেম নর যেরকম মাদি ওইরকম, দেখার মতো এক পেয়ার কবুতর। তো এই পেয়ারটা খুবই সুন্দর, দেখার মতো এক জোড়া কবুতর। এই পেয়ারটা যদি কারো ভালো লাগে তাহলে আজকে আপনারা নিতে পারবেন। সাব্বির ভাই এই পেয়ারটা কত চান?
এই বিয়ারটা চাইতেছি ভাই 1700 টাকা ভাই।
ভাই বেচা বিক্রির দাম কোন একটু কমায় দেন।
ভাই আজকের জন্য বেচা বিক্রি মাত্র একদম 1300 টাকা ভাই।
1300।
হ্যাঁ ভাই।
হ্যাঁ দর্শক, এই যে দেখেন এই পেয়ারটার দাম আজকের জন্য কোনো দামাদামি করার মতো ভাও নাই, একবারে সীমিত দাম, মাত্র 1300 টাকা হলেই আপনারা এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারবেন। হ্যাঁ মাশাআল্লাহ দর্শক, এই দেখেন এখানে এক পেয়ার কালো টাইপের নাপ্তা কবুতর। হ্যাঁ, যারা নাপ্তা কবুতর পছন্দ করেন বা নাপ্তা কবুতর লালন পালন করেন তাদের জন্য আজকে এই নাপ্তা পেয়ারটা, অবশ্য নাপ্তা কবুতর সারাসারির জন্য খুব ভালো হয়। তো দেখেন এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান তাহলে আজকে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, এই পেয়ারটা সাব্বির ভাই কত?
ভাই 2200 টাকা চাইতেছি ভাই।
বেচা বিক্রির দাম কোন?
বেচা বিক্রি ভাই 2000 টাকা
2000 না একটু কমায় দিবেন দেখেন।
ভাই, একবারে আপনার জন্য একদম 1800 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ দর্শক, এই দেখেন এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি নিতে চান আজকের জন্য মাত্র 1800 টাকা, কোনো দামাদামি করার অপশন নাই। যদি কারো পছন্দ হয় তাহলে অবশ্যই আপনারা এই পেয়ারটা আজকে কালেকশন করে নেবেন।
মাশাআল্লাহ দর্শক, এই দেখেন আপনারা অনেকেতেই অনেক টাইপের কবুতর দেখছেন, অনেক রকমের কবুতর দেখছেন। তো এই পেয়ারটা আজকে দেখেন নর মাদি, আসলে নর মাদি ডাইন পাও করলে আপনাদের বোঝার মতো কোনো ভাও থাকবে না কোনটা নর কোনটা মাদি, সেম টু সেম দুইটা কবুতর। হ্যাঁ মাশাআল্লাহ, দেখার মতো এক জোড়া কবুতর। এই দেখেন এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে নিতে চান তাহলে নিতে পারবেন। সাব্বির ভাই এই পেয়ারটা কত চান?
ভাই চাইতেছি তো ভাই 2000 টাকা ভাই।
2000 টাকা ভাই আমার দর্শক নিবে না, একটু কমায় টমায় বলেন।
ভাই একদম 1800 টাকা। মাদি খেলা কবুতর, রেস করা কবুতর, দোনোটা নিয়ে রেস করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দর্শক, মাত্র 1800 টাকা হলেই আপনারা এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারবেন। তো আসলে এই সমস্ত কবুতরগুলো একটু জঙ্গলি টাইপেরই হয়, সারাসারি করার সময় দেখা গেল ছাড়লে মায়ের পড়ে না বা দূর ফারাক থেকে চলে আসে। হ্যাঁ, তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি নিতে চান তাহলে নিতে পারবেন, মাত্র আজকের জন্য একবারে সীমিত দাম 1800 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক, এই দেখেন এই যে 4 পিস গররা কবুতর। হ্যাঁ এই দেখেন 4 পিস গররা। এখানে কি সাব্বির ভাই জোড়ায় জোড়ায় আছে?
হ্যাঁ ভাই, এই যে এই দুইটা জোড়া আর এই যে এই দুইটা জোড়া, এই দুইটা এক।
আচ্ছা, এই দুইটা এক পেয়ার, এই দুইটা এক পেয়ার না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো এই যে দর্শক দেখেন দুইটা হচ্ছে মাকড়া চোখের ভিতরে আর দুইটা সাপ চোখের ভিতরে। হ্যাঁ
না না, দোনোটাই মাকড়া সাপ চোখ মিলাইলে একটা হলো সাপ, একটা হলো মাকড়া, আর একটা হলো সাপ, একটা হলো মাকড়া, এই দুইটা পেয়ার, আর দুইটা মাকড়া মাকড়া পেয়ার।
মানে আচ্ছা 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 ঠিক আছে দর্শক, তো এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই বন্ধু যদি নিতে চান তাহলে নিতে পারবেন। হ্যাঁ খুব সুন্দর। এমনি গররা কবুতরের তো জানেন আপনারা সবাই জানেন আকাশ ছোঁয়া দাম। হ্যাঁ তো এই পেয়ার দুইটা সাব্বির ভাই কত চান? একদম চাইবেন, একবারে কমায় কইবেন?
ভাই যদি কেউ নেয় চাইতাম ভাই 4000 টাকা ভাই, একবারে ভাই সীমিত ভাই, দুই জোড়া কবুতর একদম 3000 টাকা ভাই, মাত্র 3000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে ডাক দিছে যেটার সাথে এটার সাথে এটা জোড়া, ওইটার সাথে ওইটা জোড়া,
মাঝখানের দুইটা এক পেয়ার আর সাইডের দুইটা এক পেয়ার।
আর সাইডে দুইটা এক পেয়ার। হ্যাঁ
হ্যাঁ দর্শক এই দেখেন এই গররা পেয়ারগুলো যদি নিতে চান দুই পেয়ার একসাথে যদি নেন তাহলে একদম 3000 টাকা। হ্যাঁ আর যদি সিঙ্গেল সিঙ্গেল এক জোড়া করেও নেন তাও নিতে পারবেন 1500 টাকা জোড়া। হ্যাঁ কোনো দামাদামি করার অপশন নেই। যদি কারো পছন্দ হয় তাহলে এই পেয়ারটা, এই দুইটা পেয়ার একসাথে কালেকশন করে নেবেন। হ্যাঁ হ্যাঁ দর্শক এই দেখেন এই যে এখানে এক পিস নর কবুতর আছে, নাপ্তা কালো গলা জাগ গলার ভিতরে। হ্যাঁ তো সাব্বির ভাই এই নর কবুতরটা কত চাইতেছেন?
ভাই চাইতেছি ভাই 1100 টাকা ভাই।
1100 টাকা কোন মিলে হইলে 1200, নইলে একটু 1000 চান, মিলে চান।
ভাই মিলমুল নাই, একদম যদি কেউ নেয় একদম 800 টাকা ভাই যান।
হ্যাঁ
একদম সারাসারি কবুতর, সারাসারি লাইনের কবুতর, যাই চিনবো ভাই, মাথা দেখে, মাথার খুমা দেখলে চিনবো ভাই।
হ্যাঁ দর্শক এই যে এই সিঙ্গেল এই কালো গলা নটটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে কালেকশন করতে চান করতে পারবেন, দাম মাত্র 800। যদি কারো পছন্দ হয় তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, সাব্বির ভাইয়ের সাথে কথা বলে এই কবুতরটা আজকে কালেকশন করে নেবেন। হ্যাঁ হ্যাঁ দর্শক, এই দেখেন, এই যে এখানে এক পেয়ার সবুজ গলা বাঘা টাইপের কবুতর দিলাম, খুবই সুন্দর দেখার মতো। হ্যাঁ, একবারেই নতুন কবুতর, ইয়াং, এগুলো দিয়ে বাচ্চা কাচ্চা নিতে পারবেন বা ফ্লাই করাইলেও করাইতে পারবেন। তো এই পেয়ারটা সাব্বির ভাই কত চান?
এই বিয়াটা চাইছি ভাই 2100 টাকা ভাই।
বেচা বিক্রির দাম বলেন।
বেচা বিক্রি ভাই একদম ভাই 1600 টাকা ভাই, ফিক্স 1600।
1600। হ্যাঁ দর্শক, এই দেখেন, এই যে এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে তাহলে কালেকশন করে নেবেন। দাম হচ্ছে আজকের জন্য মাত্র 1600 টাকা, কোনো দামাদামি করার অপশন নেই। যদি কারো পছন্দ হয় তাহলে অবশ্যই নেবেন, আর দামাদামি করার জন্য হলে আপনাদেরও মূল্যবান সময় নষ্ট করবেন না, আর সাব্বির ভাইয়েরও সময় শুধু শুধু নষ্ট করবেন না। হ্যাঁ, একদম 1600 টাকা, কোনো দামাদামি করার অপশন নাই। হ্যাঁ মাশাআল্লাহ দর্শক, এই যে দেখেন এখানে এক পেয়ার চায়না খাকি কবুতর আছে। হ্যাঁ, খুব সুন্দর দেখার মতো এক পেয়ার কবুতর। দেখেন দুইটা কবুতর, দুইটা দেখেন কবুতর তো না যেমন পুতুল। হ্যাঁ, অনেক সুন্দর এক জোড়া কবুতর। এই পেয়ারটা সাব্বির ভাই কত চান?
ভাই বিয়াটা চাইছি ভাই 2700 টাকা ভাই।
2700 টাকা আবার কোন মিলে, কমায় টমায় এখন?
ভাই আজকে তো সব অফারে দিলাম ভাই, একবারে যদি কোনো ভাই নেয় একদম ভাই মাত্র 2000 টাকা, একদম ফিক্স 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ দর্শক, এই যে দেখেন এই চায়না খাকি পেয়ারটা যদি কারো পছন্দ হয় তাহলে আপনারা আজকে কালেকশন করে নেবেন। এর দাম মাত্র 2000 টাকা, একবারে সীমিত দাম। হ্যাঁ, ওই নটটার দামই আছে 2000 টাকা। হ্যাঁ, মাদিটা হচ্ছে ফ্রি। তো যদি কারো পছন্দ হয় তাহলে অবশ্যই আপনারা কালেকশন করে নেবেন। দুইটা কবুতরই মাশাআল্লাহ দেখার মতো। হ্যাঁ হ্যাঁ দর্শক, এই যে দেখেন আজকে এক পেয়ার পুতুল গররা। হ্যাঁ, এটা খুব সুন্দর এক জোড়া কবুতর দেখার মতো, মাদিটা বিশেষ করে খুব ফার্স্ট ক্লাস। হ্যাঁ, দেখার মতো এক জোড়া কবুতর, নর মাদি দুইটাই সুন্দর। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে যদি নিতে চায় সাব্বির ভাই, তাহলে কত রাখবেন?
ভাই আজকে তো সব একদমই বেচছি ভাই, একদম কোনো দামাদামি নেবে, একদম 3000 টাকা ভাই।
হ্যাঁ দর্শক, 3000 টাকা হলে আজকে এই বাজারে আমি মনে করি গররা কবুতরের আহামরি দাম না, কমাইয়া দিছে। তো যদি কারো পছন্দ হয় তাহলে আজকে এই পেয়ারটা আপনারা আজকে সংগ্রহ করে নেবেন। দাম মাত্র 3000, কোনো দামাদামি করতে পারবেন না। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আজকে আপনারা এই পেয়ারগুলো কালেকশন করে নেবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ। হ্যাঁ।